بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العلي العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে বদ নজর হইতে বাঁচার জন্য কোরআনি দোয়া। এক ব্যক্তি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বললেন, বদ নজর আমার প্রচুর লাগে, আমার উপর প্রচুর পরিমাণ বদ নজর, এ থেকে বাঁচার জন্য আমাকে কিছু আমল শিখাইয়া দেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেই দুই আয়াতি কারিমা খুতবার মধ্যে তেলাওয়াত করলাম, প্রথমেই সূরাতুল কলম 29 নম্বর পারার দ্বিতীয় নম্বর সূরা। এই সূরার 51 আয়াত ও 52 নম্বর আয়াত, 51 ও 52 নম্বর আয়াত। যাদের উপরে বদ নজর আছে, বদ নজরের সমস্যা আছে, সে নিজে যদি সকালে সাতবার এবং বিকালে সাতবার বা সন্ধ্যায় সাতবার তেলাওয়াত করে, তাহলে ইনশাআল্লাহ তার বদ নজর দূর হয়ে যাবে। আরও ভালো হয় সাতবার সাতবার করে সকালে এবং সন্ধ্যায় পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে সে পানিটা পান করে নিবে। এটা নিজের জন্য করতে পারবে, নিজের পরিবারের জন্য করতে পারবে। এই সহজ আমল দ্বারা যে কোনো ব্যক্তি চাইলেই বদ নজর থেকে বেঁচে থাকতে পারবে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।